আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। খাইতানে একটি রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আজ। কুয়েতের দমকল বাহিনীর পক্ষ থেকে একটি বার্তা প্রচার করেছে, যেখানে কোনো ধরনের হতাহতের ঘটনা ছাড়াই এই অগ্নিকাণ্ডের নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছে ফায়ার ফাইটার্স টিম। ধারাবাহিকভাবে কুয়েতের তাপমাত্রা আজও 53 ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া অধিদপ্তরের নির্দিষ্ট কিছু এলাকা এবং যেটি 55 ডিগ্রি থেকে 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বা 65 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফিল ছিল। এই তাপমাত্রা নিয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরই মধ্যে কুয়েতের 63 এলাকায় একসাথে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। কুয়েতের বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হচ্ছে কোন কোন এলাকায় বিদ্যুৎ থাকবে না। এক ঘন্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। অতিরিক্ত তাপমাত্রার কারণে বিদ্যুৎ সংযোগের এই সমস্যা দেখা দিয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। হটলাইন নাম্বারগুলিতে যোগাযোগ করে বিস্তারিত তথ্য বা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সহযোগিতা নেওয়া এবং সহযোগিতা করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। গতকাল থেকে কুয়েতের বিদ্যুৎ বিচ্ছিন্ন এই সমস্যাটি শুরু হয়, যা আজ আরও বেড়েছে। আগামীকাল কী অবস্থা তার জন্য প্রতিটি প্রবাসী এবং নাগরিককে ধৈর্য ধারণ করার পরামর্শ দেওয়া হয়েছে। আজ কুয়েতের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ধারাবাহিকভাবে কুয়েতে অগ্নিকাণ্ডের ঘটনা বেড়ে গেছে। এই অগ্নিকাণ্ডের পেছনে অতিরিক্ত তাপমাত্রাকে দায়ী করা হচ্ছে। যারা গাড়ি ড্রাইভিং করেন অবশ্যই গাড়ি বের করার আগে টেম্পারেচার চেক করে নেবেন। গাড়ির ইঞ্জিন বা আরও কিছু কারণে যে অগ্নিকাণ্ড ঘটে সেটি যাচাই বাছাই করে গাড়ি রাস্তায় নামানোর পরামর্শ দেওয়া হয়েছে ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বর্তমান পরিস্থিতি ট্যাকেল করার জন্য। আপনারা অবগত রয়েছেন, একটি অগ্নিকাণ্ডের ঘটনা 49 জন প্রবাসীর মৃত্যু, সারা কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর যে সাঁড়াশি অভিযান যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এ সকল পরিস্থিতিতে আপনাকে আমাকে সকলকেই থাকতে হবে সর্বোচ্চ সতর্ক, নিজের সম্পদ সুরক্ষিত রাখতে। শর্ট সার্কিটের সমস্যা এবং গ্যাস সিলিন্ডারের যে সমস্যা, এটি সর্বোচ্চ মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, অনেক ভবনে অনেক রুমে ফায়ার সেফটি বা অগ্নি নির্বাপক যে যন্ত্রাংশ ব্যবহার হয়, পাউডার সহ আরও বিভিন্ন প্রোডাক্ট, এটি রয়েছে কিনা চেক করবেন। কারণ যৌথ বাহিনী ধারাবাহিকভাবে বিভিন্ন ভবনে অভিযান পরিচালনা করছে। এরই মধ্যে রেকর্ড সংখ্যক ভবন সিলগালা করে দেওয়া হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণা অনুযায়ী ব্যাচেলরদের জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে বর্তমান সরকার। এই ব্যাচেলর উচ্ছেদে সবচেয়ে বেশি বিপাকে রয়েছে ফ্রি ভিসা নামক খাদেম ভিসাধারীরা। আল্লাহই ভালো জানে কি হতে যাচ্ছে বর্তমান কুয়েতে। তবে ভিসাধারীরা রয়েছে দারুণ বিপাকে। আপনি আপনার অবস্থান থেকে সচেতন এবং সতর্ক থাকুন। ফ্রি ভিসাধারীদের জন্য পরামর্শ হচ্ছে, চেষ্টা করুন কুয়েতি নাগরিকের সাথে কমিউনিকেশনে থাকার জন্য, আপনার যে মক্তব রয়েছে তাদের সাথে বা আপনার স্পন্সরের সাথে। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা হয়তোবা আপনার কফিল, আপনার স্পন্সর আপনাকে বাঁচাতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।